ভারতের তেজস বিধ্বস্তের শোক ঘোচবার আগেই রীতিমতো তাক লাগিয়েছে Pakistan. দুবাই এয়ার শোতে ভারতীয় যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনার পর এবার আলোচনায় Pakistan এর Missile. নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইলে রীতিমতো নজর কেড়েছে পাক এয়ারফোর্স। জাহাজ বিধ্বংসী এই Missile নির্ভুলভাবে আঘাত হানবে জল এবং স্থলে। ইসলামাবাদের দাবি, ক্ষেপণাস্ত্রটি অত্যাধুনিক অ্যাভিওনিক্স এবং নেভিগেশন দক্ষতার সাহায্যে সহজেই শত্রুপক্ষের রাডার ফাঁকি দিতে পারবে। ধারণা করা হচ্ছে, মিসাইলটি বহরে যুক্ত হলে Pakistan এর নৌবাহিনীর সক্ষমতা আরও বাড়বে। Pakistan এর আন্তঃবাহিনী জনসংযোগ এক বিবৃতিতে জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সমুদ্র এবং স্থল উভয় স্থানেই নির্ভুলতার সঙ্গে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম, যা অত্যাধুনিক নির্দেশিকা এবং উন্নত কৌশলগত বৈশিষ্ট্য দিয়ে সজ্জিত। এতে state of the art guidance system এবং উন্নত প্রযুক্তির ম্যানুভারিং সক্ষমতা সংযোজন করা হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এই সফল পরীক্ষামূলক উৎক্ষেপণকে Pakistan এর প্রযুক্তিগত দক্ষতা এবং জাতীয় স্বার্থ রক্ষায় Pakistan এর নৌবাহিনীর অটল প্রতিশ্রুতির প্রমাণ বলে উল্লেখ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ। সম্প্রতি দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্রুজ Missile ফাতাহ ফোরের সফল পরীক্ষা চালিয়ে আলোচনায় এসেছে পাক বিমান বাহিনী। শক্তিশালী এই মিসাইলের পাল্লা ছিল সাড়ে সাতশো কিলোমিটার। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।